বরের প্রবলেম আছে, ওর বাচ্চা হচ্ছে না, আমি যাবো টুক করে গিয়ে একটা বাচ্চা দিয়ে চলে আসবো।
তুমি যদি একটা আমাকে যদি বাচ্চা যদি দাও, তোমাকে আমি 25,000 টাকা দেবো।
50,000 টাকা অফার করি।
কি ফালতু ইয়ে করছিস তুই এসব?
কেউ জানবে নাকি? বান্ধবী আর আমি জানবো।
আবার থেকে তোরা কথা বলছিস, তুই যাবি কেন? তুই অন্য মেয়ের সাথে তুই টাচ করবি কেন? যা ওর আপেলটাকে চুষে আয়, যা। ওর সাথে তুই এত তোর কি এর নেশা? বল, তুই বাচ্চা দিবি? আরো আরো দেবো তোর মেসেজ।
আর নেই তো মেসেজ, শেষ তো।
তোর মেসেজ
আর শোনো না, মেসেজগুলো কিন্তু ডিলিট করে দিও, বুঝেছো?
আরো আরো চলে গেছে তো, আমাকে কেন এসছে?
ওটাই তো, কারণ তুই বেশি এরকম এরকম কর বেশি।
ওরে মাদার ইন্ডিয়া,
তুমি আমাকে তুমি ইয়ে করে তুমি অন্য কাছে তুমি যাবা নাকি? কোথায় যাবি তুই? যাতে না উঠতে পারিস তোর সেই ব্যবস্থা আমি করবো।
যাবো না, যাবো না, যাবো।
তুমি আমার
বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা ধামাকাদার প্র্যাঙ্ক আনতে চলেছে। ধামাকাদা মানে একদম ধামাকাদার। তোমরা তো জানোই যে মেয়ে টেয়ে নিয়ে যদি প্র্যাঙ্ক করি বৃষ্টি আমাকে বহুত কেলায়। তো আজকে যতই কেলাক যা ইচ্ছা করুক বন্ধুরা, আজকে তোমাদের আমি মজা দিয়ে ছাড়বো। আজকে আমি আমার বন্ধুদের মজা দিয়ে ছাড়বো বন্ধুরা। বন্ধুরা যতই বলছি কিন্তু আজকে জানি না আমার সাথে কি হবে, আজকে আমার সাথে হরে কৃষ্ণ হয়ে যাবে। এই টাইপের প্র্যাঙ্ক কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। এই টাইপের প্র্যাঙ্ক আগে করতাম, এখন করি না, জানো তো বহুত কেলায় ভাই, বাই চান্স থেকে কী হয়ে যাবে। তো যাই হোক, আজকে একটু মনে সাহস নিয়ে এই টাইপের একটা প্র্যাঙ্ক করছি। আজকে আমাদের পাশের বাড়ি একটা নিমন্ত্রণ আছে, তো বৃষ্টি এখন রেডি হয়ে ছাদে গেছে। ওই কি চাদর না স্টল কি কি বলে এটাকে, স্টল না কি, যাই হোক ওটা নিয়ে আসতে গেছে ছাদে। আর আমি ততক্ষণে বাড়িতে গিয়ে ক্যামেরা ম্যামরা ফিটিং করে আমি প্র্যাঙ্ক করা স্টার্ট করে দিই, মানে অ্যাক্টিং করা স্টার্ট করে দিই। তো কী প্র্যাঙ্ক করবো না করবো তোমাদের একটুখানি শুনিয়ে দিই, ঠিক আছে? ও যদি ছাদ থেকে নেমে যায় আবার হবে না, আবার টাইম নিতে হবে যে কখন ও এদিক এদিক যাবে আর কখন আমি ক্যামেরা ফিটিং করবো, এই টাইপের,
আর শোনো না, মেসেজগুলো কিন্তু ডিলিট করে দিও, বুঝেছো? কারণ তোমার বউ যদি দেখতে পায় না, তোমাদের দুজনের মধ্যে বিরাট একটা অশান্তি হবে।
বুঝেছো? মানে এই টাইপের একটা প্র্যাঙ্ক হবে যে আমার সাথে ফেসবুকে একটা বান্ধবীর সাথে গল্প হচ্ছে টল্প হচ্ছে, তারপরে কি হচ্ছে না হচ্ছে অন্য ব্যাপার আছে। এই প্র্যাঙ্কটা কিন্তু আমি অনেক দিন ধরে করব করব ভাবছি, মানে এই টাইপের প্র্যাঙ্ক কী প্র্যাঙ্ক করব সেটা আমার হঠাৎ করে মাথায় প্ল্যান এসছে কালকে রাতে। তারপরে ফেক অ্যাকাউন্ট বানিয়ে টানিয়ে যা যা করা সব কিছু করেছি, সব কিছু তোমরা দেখতে পারবে। বৃষ্টি আছে ছাদে আছে, বুঝছো? এখন আর কথা বলছি না, প্র্যাঙ্ক দেখতে থাকো। যখনই বৃষ্টি ঘরে ঢুকবে তখনই আমি অ্যাক্টিং স্টার্ট করে দেবো।
A few moments later.
তাহলে বলো না, তুমি কি আমাকে একটা বাচ্চা দেবে? প্লিজ, তোমার কাছে হাত জোড় করছি, একটা বাচ্চা দাও প্লিজ।
সে ঠিক আছে, কিন্তু মানে 25,000 টাকা অনেক কম হয়ে যায়, বুঝেছো? 50 যদি হয় তবে আমি দেখতে পারি। ক্যামেরা চলো।
কি বলছে বল?
কাকে?
কার সাথে কথা বলছিস?
কার সাথে কথা বলছি?
কার সাথে কথা বলছো? দাও ফোনটা দাও, আমি দেখাচ্ছি, দাও।
দাদা দাদা, কি কি সন্দেহ করতেছো কি তুমি?
আমি তোমাকে বলেছি, আমি তোমাকে একবার সন্দেহ করে আমি ফোনটা দাও।
কার কথা বলছি? আমার ছোটবেলার বান্ধবী, স্কুল বান্ধবী।
ভাই তোর আমি কিচ্ছু জিজ্ঞেস করি না, তোর বান্ধবী, তোর পিয়ন, তোর হ্যাডটা, তোর ব্যাটা, কিচ্ছু। আমি ফোনটা শুধু আমাকে দাও, আমি বুঝে নিচ্ছি।
আপেল আছে? আর একটা আপেল আছে।
হ্যাঁ সব দেবো, দাও।
কি শুনবা তুমি?
আমি ফোনটা দাও, আমি শুনি।
বন্ধুদের সাথে কথা বলতে কি শুনবা?
আরে শুন, আমি বন্ধুদের সাথে আমি তো শুনবো, দাও। আমি অনেক
আরে দাঁড়াও,
দাও ফোনটা দাও।
ফোন করি না, ভয়েস মেসেজ করছিলাম।
ও তা শুনি তাহলে ভয়েসগুলো আমি অনেকক্ষণ ধরে শুন। আরে ভাই আমি শুনে নিয়েছি তো, আমার কাছে জমানো টাকা নেই। এই না তুমি বলছো 50,000 টাকা হলে দেখতে পারি, কি এমন 50,000 টাকা হলে তুই
ব্যবসার কথা বলছি, ব্যবসার কথা শালা। টাকা পয়সা কেন মানুষ টাকা পয়সার কথা কখন ওঠে? ব্যবসার কথা তো।
দেখি না।
দাঁড়াও দাঁড়াও,
আরে ব্যবসাটা কি আমাকে জানাবো না? আমাকে জানাবো না? আমাকে জানিয়ে করবো না ব্যবসাটা? দাও
তো জানাবো তো, দাঁড়াও, এত তাড়াহুড়ো করছে কেন? দাঁড়াও তুমি, বসো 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 বসো।
দাও দাও ব্যবসার টাকা দাও আমাকে,
কি হয়েছে তোমার?
দাও আমি শুনবো তো।
একটা অফার পেয়েছি, ভালো অফার পেয়েছি একটা।
কি অফার?
কাউকে বলবো তুমি আমাকে ছেড়ে কাউকে বলবো না।
হুম
মেয়ে হলে কি লাইন মারামারি নাকি?
আমি জানি না, বললো না যে আমি এত টাকা আমি দিতে পারবো না
তা তুমি কিসে কথা ছিল? ভালো একটা
জমানোর টাকা।
পড়া দিয়ে পড়ো, পড়ার মেসেজগুলো অত না দেখলে হবে, ভয়েস মেসেজগুলো যে মেন পাঠিয়েছে আমাকে এগুলো শোনো।
আসলে কি বলতো, আমার বরের না একটা প্রবলেম আছে, তো ডাক্তার বলেছে যে আমি কখনো নাকি মা হতে পারবো না আমার বরের কারণে। তো তুমি যদি একটা আমাকে যদি বাচ্চা যদি দাও, তোমাকে আমি 25,000 টাকা দেবো, দেখো ভেবেচিন্তে।
तू तो गया बेटे।
25 হয় নাকি?
কি বলছো তুমি? কি ইয়ার্কি করছো নাকি আমার সাথে?
25 হয়, 50 বলেছি বুঝলো।
না, আমি একদম সিরিয়াসলি বলছি, আমি একদম ইয়ার্কি মারছি না।
আমি কথা বলছি ইয়ার কি হচ্ছে,
अच्छा।
তো তুমি যদি আমার থেকে বাচ্চা নাও তো তোমার বর কি এটা মেনে নেবে?
अबे साले।
না, ডক্টর তো আমাকেই বলেছে, ও তো আর তখন যায়নি। আর যখন আমার বাচ্চাটা যখন হবে তখন ও জানবে এটা ওরই বাচ্চা।
ও কি করে বুঝবে?
बात तो सही है।
ও তো জানো ওর বাচ্চা, ওর যে প্রবলেমটা আছে, বরের প্রবলেমটা আছে, ওটা তো বর জানে না। ডাক্তার তো ওই মানে আমার বান্ধবীকে বলেছে ব্যাপারটা, বান্ধবী বর তো জানে না।
তো এটা কেমন বান্ধবী?
স্কুলে বান্ধবী, স্কুলে পড়াশোনা করতাম, ওর বিয়ে হয়ে গেছে।
তা
শুনেছো তো কি বলছে?
তোকে কেন বললো বাচ্চার কথাটা?
কি? হ্যাঁ,
বাচ্চা নেওয়ার কথা তোমাকে কেন বললো? দাঁড়াও শুনি।
তুমি কি আমাকে একটা বাচ্চা দেবে? প্লিজ, তোমার কাছে হাত জোড় করছি, একটা বাচ্চা দাও প্লিজ।
তুমি রাজি হয়ে গেছো?
টাকা পাচ্ছি তো 35,000 টাকা, 35,000 টাকা।
আমিও তাহলে নেমে যাই ইনকামে।
তুমি কেন নামবা? তোমার তো আমার তো এই প্রবলেমটা নাই তো।
হ্যাঁ নেই তো, নেই তো, ওই জন্যই তো বলছি যে আমি নেমে যাই ব্যবসায়। তা তুমিই তো বলছো এটা ব্যবসা।
ব্যবসা কিসের পাগলা? ওর বাচ্চা হচ্ছে না, ওর বরের প্রবলেম আছে, ঠিক আছে, বরের প্রবলেম আছে, ওর বাচ্চা হচ্ছে না, তো ওদের সংসারটা পরিপূর্ণ করার জন্য একটা বাচ্চা দরকার।
হুম হুম হুম
ठीक है।
তো আমি যাব, টুক করে গিয়ে একটা বাচ্চা দিয়ে চলে আসবো, কাজ করবো, কাজ করে চলে আসবো, ব্যাস হয়ে গেল।
কেন তোর কি একটাকে নিয়ে কি তুই ইয়ে না?
তুমি শোনো শোনো, আমি 50,000 টাকা অফার করেছি, আমি চেয়েছি 50,000 টাকা।
তুই একবার কি তুই আমার থেকে জিজ্ঞেস তুই কি ফালতু ইয়ে করছিস তুই এসব?
কি
কি তোর কোনো মান সম্মান নাই?
মান সম্মান কি কেউ জানবে নাকি? বান্ধবী আর আমি জানবো, ও বর থাকবা, টুক করে যাবো, গিয়ে হয়ে যাবে।
হ্যাঁ কি কি তুই কি দিবি বল?
তুমি আমার হাত এমন করতেছো কেন? তোমার কি হয়েছে?
না তুই কি দিবি? তুই কি দিবি?
বা 35,000 টাকা কম নাকি?
তুই যে যা।
25,000 টাকা বাজি হয়ে গেছো। 25,000 টাকা ও টাকা পার
তুই আমাকে এগুলো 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 কি নোংরামো কথা? তোর মুখে এগুলো কি নোংরামো কথা? এগুলো এগুলো কি? এগুলো কবে থেকে তোরা কথা বলছিস?
কবে থেকে? আজকের থেকে কথা বলছি, আজকের থেকে কথা বলছি।
তুই কথা বলতে যাচ্ছিস কেন? তোরা তো ইন্টারেস্ট আছে ওরকম।
কার ইন্টারেস্ট কিছু? আমি কি ফ্রিতে করতে যাচ্ছি নাকি ওর সাথে? আমি কি ওর সাথে প্রেম করতেছি নাকি ওর সাথে?
অত না, তোর অত অত ইন্টারেস্ট কিসের?
আমি কি আরে ভাই যাবো ওর সাথে টুক করে করে দিয়েছো,
এদিকে আয়, তুই এদিকে আয়। বল, বস, এবার বস, বস।
গায়ে টাচ করতেছো কখন? আর আমি তো আমাদের জন্য ভাবতেছি 35,000 টাকা পাবো, 35,000 টাকা পাবো, সামনে দাদার বিয়ে আছে।
না আমাদের কি কি তুই ইনকাম করিস না? তা আমিও করবো। তো চল, সামনে দাদার বিয়ে, তোর কি? তোর কি?
তো তুমি কেন করবে? আমাদের তো অসুবিধা নেই, আমাদের কি অসুবিধা আছে নাকি?
তোর কি? কেন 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 কেন? তো তুই যাবি কেন? তুই অন্য মেয়ের সাথে তুই টাচ করবি কেন? তোর কি অত বিঘা তোর খুব তো দেখি তোর তো রস দেখি খুব, তোর রসই বেরোবে তো, রসের বেবে আছে বোকা চোদা ছেলে।
আমি মন থেকে করবো না তো। রস কিসের রে ভাই? আমি কিন্তু ফ্রিতে যাচ্ছি নাকি? টাকা পাবো।
তুই যাবি কেন? তুই টাকা চিন্তা করছিস? তুই টাকার চিন্তা করছিস? হ্যাঁ, টাকা চিন্তা করছিস?
আরে ভাই একজনের সংসার পরিপূর্ণ করব, সংসার পরিপূর্ণ করবো।
টাকা চিন্তা করছিস? হ্যাঁ, পরিপূর্ণ করবো। চল আমিও পরিপূর্ণ করে দিয়ে আসবো। চল, অনেকের সংসার আমিও পরিপূর্ণ করে চল, আমিও দিয়ে আসবো।
তুমি কি করে করবা? তুমি দেশে হবে না তো, তোমার তো 10 মাস বাচ্চা হবে, তুমি এতদিন প্রেগনেন্ট হবে দেখবে নাকি?
কেন হবে না? হ্যাঁ, সবাই জানে তোরই বাচ্চা, সবাই জানে তোরই বাচ্চা।
তারপর বাচ্চা কই মানুষের কি কম যে তোর বউ এতদিন প্রেগনেন্ট ছিল, আজকে বাচ্চা কই গো?
তো কয়ে গেল, আমি কি করে জানবো? যে আমি তো পয়সার জন্য আমি করছি না, আমি বাচ্চা দেবো না, আমি এমনি করবো, বাচ্চা দেবো না।
কেন কেন কেন?
কি কেন?
তুমি তো পাপ করতেছো, তুমি তো পাপ।
কি পাপ? তুই এরকম কোনো পাপ করছিস না তোর টাকা নিয়ে?
আরে আমি তো একজন বাচ্চা দেবো, যার বাচ্চা হয় না আগে বাচ্চা দিলে ভালো তো।
হ্যাঁ, অনেক ছেলে, অনেক ছেলেরা আছে, অনেক ছেলেরা আছে, অনেক আছে।
অনেক আমেরিকাতে এমন চলে, আমেরিকার দিকে না এমন বহুত চলে এইসব, হয় কোনো ব্যাপার না।
হ্যাঁ, তুই যা, তুই আমেরিকায় চলে যা, তুই যা, তুই যা, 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 তুই আমেরিকায় যা, তুই আমেরিকায় যা। তো দেখি, তোর আরো কি মেসেজ তুই পাঠিয়েছিস।
আমি তো ভাবছি তুমি খুশি হইবা। আর কি আছে?
ওরা
আপেল তো একটা খাই।
अबे साले।
যা, ওর আপেলটাকে চুষে আয়, যা।
নোংরা নোংরা কথাবার্তা মানে বৃষ্টি আমি করেছি।
লাউড়া চোদা ছেলে, তুই কি তোর সাথে কোন ভাষা তোর সাথে কথা বলবো? তোদের মতন তুই থাকবি, তুই কোনো তুই সম্মান পাওয়ার তুই যোগ্য।
সে ঠিক আছে, কোনো অসুবিধা নেই আমার, কিন্তু 25,000 টাকা অনেক কম হয়ে যায় বুঝেছো। যদি 50 করতে পারো তো আমি দেখছি।
তুই ঠিক আছে,
No, no, no,
ঠিক আছে, তুই পাচ্ছিস কেন? তুই সে ঠিক আছে, তুই পাচ্ছিস কেন বল?
কি সে ঠিক আছে,
না তুই ওর সাথে তুই এত তোর কি নেশা?
নেশা তো।
কি নেশা? কবে থেকে তোর নেশাগুলো চলছে বল? বল বল, কবে থেকে তোর নেশা চলছে?
আরে ভাই না, তুমি তো দেখতেই পাচ্ছ পুরো প্রথম থেকে লাস্ট অব্দি আজকে কথা হয়েছে, আজকের থেকে একদিনে অফার ডিল হয়ে গেছে, মানে ডিল ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ,
अच्छा।
না তোর তোর কবে থেকে এগুলো চলছে?
না তো ভাই আমি টাকার জন্য যাচ্ছি।
নেশা তুই ডাইরেক্ট বলতিস আমি এসব জানি না।
দাদা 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 একটা কথা বলি, তুমি ভালো তো বুঝো, ভালো তো কথাটা বুঝো।
বল।
জন্য যেতাম তো আমি বলতাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি যাবো তোমার সাথে, কোনো ব্যাপার টাকা লাগবে না, মানে টাকা চেয়েছি।
बड़ा हरामी हो बेटा।
এত জোর না, একদম না কুচি কুচি করে কেটেছিস।
আরে পাগল আছো নাকি তুমি?
একদম তো কুচি কুচি করে কাটবো, একদম কাটবো।
আরে
আচ্ছা
আরে বৃষ্টি, তুমি যাবে না কিন্তু তাহলে? তুমি যাবে না প্রসাদ খেতে?
তুই বল, তুই বাচ্চা দিবি?
কোথায়?
তুই বাচ্চা দিবি? তো আরো শুনিই নাই। তুই দাঁড়া, ছাড় আমাকে, ছাড়।
দাঁড়া, চুলটা ছাড়, চুলটা ছাড়, চুলটা ছাড়।
তুই ছাড় না আমাকে, তুই ছাড়, তুই ছাড়, আমি ফোনটা নি, ছাড়, সর, ফোনটা নেবো আমি।
তোমার সাথে একটা আজকে হবে, তোমার সাথে একটা হবে আমার। ছাড়ো, তুমি ছাড়ো। আরে ভাই চুল লাগতেছে তোমার।
আরো শুনবো, তাহলে তোর পিন্ডি আমি তোর চটকাবো।
আরে চুল লাগতেছে।
এই দাঁড়াবি,
বেশি চুলটা ছাড়, চুল ছিঁড়ে যাবে। হ্যাঁ, আমার চুলকানি থাকলে আমি ফ্রিতে যেতাম। এই আপেলটা শেষ, একটা আপেল তো।
দাঁড়া না,
না এই বাবা, আমার কাছে তো এত টাকা নেই, আর আমার বড় তো জানে না না, এটা আমার আলাদা পার্সোনাল জমানোই টাকা।
তুমি একটা বারবার শুনতেছো আর আমার মারতেছো।
বিঘাত জমে গেছে, বিয়ে বিঘাত জমেছে।
কাজ জমেছে।
তোর তো গায়ে লাগবে কেন? তোর তো গায়ে লাগবে কেন? তোরা তো গায়ে লাগবে। তুই চুপচাপ থাকবি,
ওর একটা দরকার, দিয়ে দেবো টুক করে।
চুপচাপ। আমি শুনছি তো।
হ্যাঁ সেটা বুঝতে পেরেছি, কিন্তু 25,000 টাকা অনেক কম হয়ে যায়, বুঝেছো? তুমি দেখো 50 বা 45 যদি দাও তাও হবে, বুঝেছো?
খুব জোর সে কাটবো তোর।
এটা সর্বনাশ তো, এটা আমার সংসারের জন্য করতেছি আমি।
আমি কথাগুলো শুনতে দে আমাকে।
সামনে দাদার বিয়ে, 25,000 টাকা যদি পাই এটাতে তো খরচ করতে পারবো।
এবার ল্যাংটো হয়ে নাচবি, আমার কোনো দরকার নেই।
তোমার জন্য লেহেঙ্গা কিনে দেবো দামি।
তুই ল্যাংটো হয়ে তুই নাচবি।
পরে যদি আরও দরকার পড়ে আমি আরও দিয়ে আসবো, অসুবিধা নেই।
হ্যাঁ, পরে তুই আবার যাবি,
কি? না না, আমি বলছি শোনো শোনো শোনো, কোথায় যাবো রে ভাই?
পরে তুই আবার যাবি। তোর এত তো দিয়ে, হ্যাঁ তোর এত
ওরে খামচি লাগছে।
ছাড় আমাকে, ছাড় আমাকে, ছাড় আমাকে, ছাড়।
আরে ভাই আমি কি বলছি শোনো,
কি বলছিস বল।
দাঁড়াও, একটাতে 25,000 টাকা দেবে, আবার যদি দেই তো আরো 25,000 টাকা, 70,000 টাকা হয়ে যাবে পরে পরে।
তোর একটা না, আমার কথা শোন। 70,000 টাকা।
এটা মানুষের তো এমন তো হয় না যে একটা বাচ্চা, একটা বাচ্চা।
খুব রস কি হচ্ছে তোর? হয়েছে তো? তোর একটা বাচ্চা হয়েছে তো?
হ্যাঁ, আমার কথাটা শোনো, কথাটা শোনো, কথাটা শোনো, তুমি গায়ে এবার হাত দিতেছো।
হ্যাঁ, তুই এখানে আয় না,
কথাটা হচ্ছে এখন একটা বাচ্চা ধরো হয়ে গেল, হয়ে গেল তো, সামনে তো আরো ইচ্ছা থাকতে পারে যে একটা ধর প্রথম বাচ্চা একটা ছেলে হয়েছে বা কিছু, পরে যদি এমন হতে পারে যে একটা মেয়ে হবে, মেয়ে চায় ও, তো ওর বরের তো হবে না, আবার গিয়ে টুক করে দিয়ে আসবো।
मरना तेरे को डर नहीं लगता?
চল দিয়ে আসবি, চল
তুমি যদি বারণ করো আর যাবো না, থাক থাক থাক, বাদ দাও, থাক থাক থাক, আমার টাকা দরকার নেই, টাকা দরকার নেই, যাও, টাকা দরকার নেই, আর কিছু নেই, আর কিছু নেই আমার কাছে।
চল চল। তোর উঠেই যখন গেছে তোর আরো আরো আছে মেসেজ, আরো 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 শুনি, আরো শুনি না,
আর নিজের আমি ফ্যামিলির জন্য ভাবতেছি, ভাববা আমার ভুল।
দাঁড়া। ফ্যামিলি
25,000 টাকা, 25,000 টাকা কম, যাবো টুক করে দিয়ে চলে আসবো।
তুই ধরে ওখানে।
কেন?
আর শোনো না, মেসেজগুলো কিন্তু ডিলিট করে দিও, বুঝেছো? কারণ তোমার বউ যদি দেখতে পায় না, তোমাদের দুজনের মধ্যে বিরাট একটা অশান্তি হবে।
ও ভেবেছে তুমি হয়তো অশান্তি করবা, তুমি সত্যি তো অশান্তি করতেছো, আমি তো জানতাম না, আমি ভাবছি তুমি অশান্তি করবে না, ঠিক আছে? ও আগেই বুঝে গেছে ব্যাপারটা, মেয়ে মানুষ না, মেয়ে মানুষের ব্যাপারটা বোঝে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা না, ব্যাপারটা হচ্ছে দেখো আমি যাবো টুক করে, ওর বর জানবে না, কেউ জানবে না, দিয়ে চলে আসবো, ব্যাস।
কি লিখেছে ওটা মেসেজে? টাকা পাবো? এই বাবা কি বলে?
সারা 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 বাদ দাও, ডিল ক্যান্সেল, ডিল ক্যান্সেল, যাও, ডিল ক্যান্সেল, যাও, ডিল ক্যান্সেল, বুঝছি?
ফোনটা দিবি? তুই ফোনটা দিবি? ফোনটা দিবি তুই?
ছাড়ো ছাড়ো ছাড়ো, এসব ক্যান্সেল করে আর যাবো না, যাও, যাবো না আমি, যাবো না, যাবো না, যাও, যাবো না।
ফোনটা দিবি? কি যাবো না?
চল, নিমন্ত্রণ খেয়ে আসি, চলো, নিমন্ত্রণ খেয়ে আসি।
হ্যাঁ তোর নিমন্ত্রণ, তোর নিমন্ত্রণ
তুমি এত সুন্দর সাজিয়ে এত এত সুন্দর লাগতেছো না, কি করছো নিজের রূপটা?
না? তুই বল, তুই বল কি?
কি কি
আরো আরো দেখবো তোর মেসেজ, তোর মেসেজ দেখা, মেসেজ দেখা, মেসেজটা দেখা।
আর নেই তো মেসেজ, শেষ তো, মেসেজ নেই দেখে তো তুমি আগের গুলো করতেছো আবার।
আমার কেটে একদম মানে গঙ্গার জলে ভাসাবো তোর।
আরে ভাই করবো না, করবো না, করবো না ভাই।
বল আর করবি? বল করুম না মনে? করুম না মানে তোর একটা মেয়ে হয়ে গেছে, হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, না দরকার নেই তো, না না দরকার নেই তো আমার কি।
আর তো আমার দরকার নাই, তোরও দরকার নাই, তোর যখন বিঘা তোরও দরকার নেই। আমার আচ্ছা ছাড় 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 ছাড়, হাতটা ছাড়, হাতটা ছাড়, ছাড় না।
হ্যাঁ কো কো, আরে ওর তো নাই ভাই, ওর তো নাই।
হ্যাঁ আচ্ছা ছাড়, আমার হাতটা ছাড়,
না তুমি সাদা, তুমি এমন করো হয় না, ভালো লাগে না।
ছাড়, হাতটা ছাড়।
বেশি রাখিয়ে দেবো, রেখে দেবো।
হ্যাঁ তুই নাকি ছোটবেলাকার বন্ধু?
হ্যাঁ বন্ধু তো
ছোটবেলা তাহলে আরো কি কি করেছিস?
কেন কি করবো, এই সর্বনাশ তো ছাড়
ছোটবেলায় আর তুই কি কি করেছিস?
আমার ভাই।
এখনই তুই পেঁয়াজি বানানো, তুই গল্প মারাচ্ছ, তাই ছোটবেলা থেকে তুমি তাহলে কি করছিস?
দাদা শোনো শোনো, একটা কথা শোনো, আমার কথা শোনো তুমি।
ওর হ্যাঁ বল।
ধরো আমি যদি ওর সাথে ছোটবেলায় কিছু করতাম তো আমাকে ডাইরেক্ট বলতো যে ছোটবেলায় যেমন করেছিস আরেকবার করবে আমার সাথে।
হ্যাঁ সেটা আগে বলেছিলি, আমি এখন চেকই করিনি তোর মেসেজ, তোর মেসেজ আমি এখনো চেকই করি নাই।
তুমি তো ভালো কথা করবে না।
আরো তো তোর মেসেজের কথা আছে, দে।
দেখো তবে তোমার টাকার প্রশ্ন উঠতো, টাকার প্রশ্ন কেন উঠছে, টাকার প্রশ্ন কেন উঠছে?
ঠিক আছে তুই দে, দেখা।
তোর সাথে আমার কিছু হয়নি।
থাক, আমি আমারটা আমার কাজটা আমাকে করতে দে।
এই আমি সবার জন্য ভাবতেছি টাকা লাগবো, টাকা পাবো।
যা রাস্তা ভিক্ষা করে আন, ওই টাকায় খাবো, নোংরামি টাকায় খাবো না। যা ভিক্ষা করে আন।
নোংরামি কিসের এটা? আমি তোমাকে না জানিয়ে যখন চলে যাই তুমি বুঝবা? আমি যদি তোমাকে না জানিয়ে চলে যাই তুমি বুঝবা?
আরে চোরের 10 দিন গৃহস্থের একদিন, এটা সবসময় মাথায় রাখিস।
তো আমার মধ্যে ওই জিনিসটা নেই দেখে তো তোমাকে জানিয়ে দিয়েছি আমি।
তুই ওটা তুই কয়দিন তুই লুকিয়ে বেড়াবি আমার কাছে? তুই কয়দিন লুকাবি?
কোথায় লুকাইছি? আমি তো তোমাকে জানিয়ে দিলাম।
अबे साले।
তুই আমাকে জানিয়েছিস? তুই আমাকে জানিয়েছিস?
তোমাকে জানিনি?
তুই আমাকে জানিয়েছিস? আমি যদি তোকে যদি না যদি দেখতাম, তুই কি আমাকে জানাতিস?
কি কি আর যা দেখতা?
জানিস? জানাতিস?
তুমি তো পিছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোরের মতো শুনতেছিলা, শুনতেছিল তো?
তুই তোমাকে জানিয়েছিস? তোর সাথে? হ্যাঁ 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 শুনছিলাম তো।
তারপর আমি তো ডিলিট করে দিতে পারতাম।
তুই তো ধরা পড়ে গেছিস, তুই তো ধরা পড়ে গেছিস।
কোথায় ধরবো? আমি তো ডিলিট করতে পারতাম, আমি তো ডিলিট করতে পারতাম, আমি তো ডিলিট করে দিতে পারতাম।
ছাড় ছাড়। হ্যাঁ তুই তো আবার ধরা পড়ে গেছিস, তুই তো ধরা পড়ে গেছিস। তুই বল, তুই আরাম, তোর আরাম? হ্যাঁ
আরাম কোথায়?
তোর আরাম না মানে কি?
আরামের জন্য যাচ্ছি না গো ভাই, টাকা টাকা।
কিসের জন্য যাচ্ছিস? তোর কত টাকা তোর লাগে?
ওরে বাবা গো, মরে গেলাম, মরে গেলাম।
তোর কত টাকা তোর লাগে?
বল বল বল, তোর কত টাকা লাগে তো বল। তোমাকে জানাতিস? তোমাকে জানাতিস?
হ্যাঁ হ্যাঁ, তো জানতাম না।
আমি যদি না যেয়ে দাঁড়িয়ে যেয়ে শুনতাম, তোমাকে জানাতিস?
তুমি বলবা 35,000 টাকা, এত টাকা কই পাইছো, তুমি জিজ্ঞেস করতো না আমারে?
তাহলে এটাও তো বলতে পারতিস যে আমি আমার ইনকামের টাকা, এটাও তো বলতে পারতিস যখন বললি আমাকে কথাগুলো যে তোমাকে জানাতাম না, এটাও লুকিয়ে লুকিয়ে রাখতে পারতিস যে আমার ইনকামের টাকা।
না না, আমার মধ্যে পাপ নেই গো,
আর তুইও জানিস যে বৃষ্টি আমাকে টাকা পয়সার কথা আমাকে একবার জন্য জিজ্ঞেস করবে না।
আমার মধ্যে আমার পাপ নাই, আমার মধ্যে পাপ নাই, আমার মধ্যে পাপ নাই।
হ্যাঁ, বৃষ্টি আমাকে জিজ্ঞেস করবে না। হ্যাঁ, মারিয়ে মারিয়ে আসবা তুমি নাকি?
আমার মধ্যে পাপ থাকতো তাহলে আমি
তুমি মারিয়ে মারিয়ে তুমি আসবা, মারিয়ে আসবা।
ফ্রিতে করে দিয়ে চলে আসতাম, আমি তো ফ্রিতে করে দিয়ে আসতাম। বুঝো ব্যাপারটা, বুঝো। আমার যদি ইচ্ছা থাকতো
তুই আরো কত জায়গা করে এসেছিস না এসেছিস সেটা কি আমি জানি?
তবে তো টাকায় টাকা থাকতো আজকে ঘরে।
হ্যাঁ,
প্রথম অফার পেয়েছি, প্রথমবার, প্রথমবার এত সুন্দর একটা অফার।
প্রথমবার ফ্রিতে দিয়েছিস, প্রথমবার ফ্রিতে দিয়েছিস, ওই জন্য এবার টাকা নিচ্ছিস, তাই না?
কাকে কাকে ফিরেছি?
আমি কি করে জানবো তুই কাউকে ফ্রিতে দিচ্ছিস না দিচ্ছিস? প্রথমবার দিস, হাতটা ছাড়, হাতটা ছাড় আমার। তুই প্রথমবার ফ্রিতে দিয়েছিস, তারপর আবার তুই টাকা নিচ্ছিস, তুই আমাকে সরাচ্ছিস কি কারণে?
না ভাই, তুমি তো বিরাট সুন্দর, বিরাট সুন্দর কথা তোমার সাথে।
না বল।
এই কি হয়েছে?
যা।
তুই বিরাট সুন্দর
তোকে সুন্দর করবো না?
গো।
বল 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 না বল বল।
এ বাবা গো,
বিঘা চাপছে তোর, তোর বিগর। হ্যাঁ, তোর হয় না তোর ঘরে না অন্য যাবি না। বল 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 বল।
কার কাছে যাবো?
তুই যাবা এক ফোন ছুড়ে একদম মাথা মেরে দেবো। তুই দেখবি? তুই দেখবি?
ফোন ভাঙবে পাগল নাকি তুমি?
তুই দেখবি কি?
ফোন ভাঙে যাবে না?
তুই দেখবি? বল হ্যাঁ আমি দেখবো।
দাও ফোন, দাও ফোন, দাও ফোন নেই আর কি না বুঝি।
বল হ্যাঁ আমি দেখবো।
না আমি দেখবো না, আমি দেখবো না, দাও যত সব।
এখানে আয়, তুই এখানে আয়, তুই এখানে আয়।
আমি ফ্রিতে যাচ্ছি না, আমি টাকার জন্য।
হয় হয় তুই আসবি নয় ফোন যাবে, হয় তুই আসবি নয় ফোন যাবে। ফোনটা, হ্যাঁ সংসার পরিপূর্ণ,
ও সংসারটা পরিপূর্ণ হবে। সবাই তো একটা বাচ্চা দরকার, ভাবো, ভেবে দেখো তুমি, সবাই একটা বাচ্চা দরকার না? ও তো আরো ছেলের কাছে যেতে হতো, আমাকে কেন এসছে?
সংসার পরিপূর্ণ। ওটাই তো, কারণ তুই বেশি এরকম এরকম কর বেশি, তাই কি না কি না কি তুলনা দেবো তোকে?
না, সবার সাথে আমার তুলনা দিলে হবে না। আমি যদি ওর সাথে কিছু করে আসি তা আমার বাচ্চা আমার মতন ট্যালেন্টেড হবে, সেটাও জানে।
হ্যাঁ হ্যাঁ
আমি ছোট থেকে ট্যালেন্টেড।
কি ট্যালেন্টেড?
আমার মেয়ে দেখো না কত ট্যালেন্টেড, আমার মেয়ে কত কম ট্যালেন্টেড, আমার মতন হয়েছে, তেমন জানে।
হ্যাঁ এদিকে আয় না, কি জানবে না জানবে, এদিকে আয়, ওদিকে আয়, শো শো না, সার সার।
তারপর তো আরো বন্ধু বান্ধব আছে, ওদেরকে বলতে পারতো। ও কি বলছে কাউরে? কি? কেন কেন?
ছুরিটা কোথায়? হ্যাঁ ছুরি কোথায় তোর? ছুরি কোথায়? ছুরি কোথায়? তোর অহংকার, তোর অহংকার।
আরে কি হলো?
বল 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 বল, একদম একদম বল বল, তুই যাবি?
মাস্টার বাবা কি উনি গেমে যাবে ভাই, গেমে যাবে, গেমে যাবে। না না না, যাবো না।
তোর কত টাকা তোর লাগবে? বল বল, একদম গেলবো গেলে তুই শেষ। তোর মতন ছেলে আমার দরকার নেই, বুঝিস? তোর মতন ছেলে আমার, কি বললাম? ছাড় চুল ছাড়,
কি হয়ে যাবে?
ছাড় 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 ছাড়। তোর মতন ছেলে ওরকম ঘরে রাখাটাই ভালো।
কি হ্যাঁ,
একদিনে তোকে শেষ করবো, একদিনে তোকে আমি শেষ করবো।
এবার ধরো কি করে তুমি ফুট করে ছাড়ো ছাড়ো,
তোর জানি তো কোথায় থাকে।
আস্তে একটু একটু ছাড়ো, একটু ঢিলা দাও, একটু ঢিলা দাও, একটু ঢিলা দাও।
কি ঢিলা দেবো, কি ছাড়বো?
ওরে ছাড়ো না, লাগতেছে তো ঝাড়া।
তুই কোথায় যাবি? তুই যাতে না উঠতে পারিস তোর সেই ব্যবস্থা আমি করবো।
যাবো না, যাবো না, যাবো না।
তুমি আমাকে তুমি ইয়ে করে তুমি অন্য কাছে তুমি যাবা নাকি? অন্য মাগির কাছে তুমি যাবা টাকার জন্য?
আরে আমি তো বলছি টাকার জন্য যে আর যাবো না, টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা লাগবে না, টাকা ভিক্ষা করবো, ভিক্ষা করবো, ভিক্ষা করবো, ভিক্ষা করবো,
টাকার জন্য, টাকার জন্য। হ্যাঁ তুই যা, তোর টাকার জন্য তোর প্যান্ট তোর না খাবো না।
ভিক্ষা করবো, টাকা।
তুই বল,
ও মা, ওরে মাদার ইন্ডিয়া, ও মা, আর করবো না।
তুই বল, বল, তুই বল। তোকে আমি আজকে তোকে আমার নখটা, হাতটা ছাড়, হাতটা ছাড়,
জানো রেখে জানো রেখে। ও জানো একটা সত্য কথা বলতেছি, তুমি ছাড়ো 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 ছাড়ো, ভালো লাগতেছে না, ছাড়ো ছাড়ো ছাড়ো, তুমি ছাড়ো।
ছাড়। আমার তোর ভাল লাগবে কি লাগবে না সেই জন্য আমি বসে থাকবো?
একটা সত্যি কথা বলছি, একটা সত্যি কথা বলছি, একটা কথা সত্যি কথা বলছি, একটা সত্যি কথা বলছি, তুমি ছাড়ো।
তোর ভাল লাগবে কি লাগবে না কি আমি বসে থাকবো? বেশি বিঘা দেখ তোর সত্যি
আর একটা সত্যি কথা বলতে ছাড়ো, আরে সত্যি কথা বলতে তুমি ছাড়ো। আরে বাবা, আমি ওই কিছু না, আমি এমনি গেছি মারতাম।
তোকে কি আমি ছাড়বো? তোকে কি ছাড়বো? তোকে কি ছাড়বো? কি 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 তুই তো গেছিস, তুই তো গেছিস, তুই ওই জন্য তুই আজকে টাকা টাকা নিচ্ছিস।
কোথায় গেছি?
তুই গেছিস, তুই গেছিস।
ওটা কোনো মেয়ে না, ওটা কোনো মেয়ে না, ওটা মেয়ে না, ওটা ফেক আইডি, ওটা ফেক আইডি, ওটা ফেক আইডি।
ওটা মেরে তোর কোন বুঝতে লাগে? কোন ফেক আইডি? ওইসব আসিস না, ওইরকম আমাকে আসিস না, রঙ্গ মারিস না আমার সাথে। ওইটা তোমার ফেক আইডি? হুম, ফেক আইডি
না না, আরে মায়ের কসম, ওটা ফেক আইডি ভাই, ওটা ফেক আইডি, ওটা আমারই আইডি, ওটা আমারই আইডি।
ছেলে তুই কত ফোন? হ্যাঁ, আমি তো কোনোদিনও দেখিনি, আমি তো কোনোদিনও দেখিনি তোর ফেক আইডি নাকি।
কি? আরে তো ভয়েস চেঞ্জার ডাউনলোড করে আমি অনেক কষ্ট, এক ফোন থেকে আরেক ফোনে ভয়েস চেঞ্জার রেকর্ডিং করে তারপর ভয়েস মেসেজ পাঠিয়েছি এইভাবে, অনেক কষ্ট করে জানো।
ও বলছে ও ডিলিট করে দেবা, তোমার বউ জানতে হবে তোমার অশান্তি হবে। এগুলো কি ফেক?
আরে এগুলো তো তোমাকে শোনার জন্য বলছি। আরে মায়ের কসম, মায়ের কসম তোমাকে ছুঁয়ে বলছি সত্যি কথা, মানে এটা মিথ্যা, ওটা ফেক আইডি, আমারই আইডি।
এগুলো কি ফেক?
আমি ভয়েস চেঞ্জার ডাউনলোড করে তারপর আমি সেখানে কথা বলছি, সেটা মেয়েদের আওয়াজ হচ্ছে, মেয়েদের ভয়েস হয়ে তারপরে এরকমভাবে করছি, পুরো মেয়েদের মতন হয়ে যায় ভয়েস চেঞ্জার। সত্যি কথা বলছি, একদম দারুণ, একদম।
কি প্র্যাঙ্ক পাচ্ছ তুমি এখানে? এখানে প্র্যাঙ্ক পাচ্ছ?
হ্যাঁ প্যাং প্যাং জানো,
খেয়েছো না কেলানি? একদম কেটে রেখে দেবো একবার, যদি সত্যি যদি কোনোদিন যদি ধরা পড়েছে। বললাম না, চোরের 10 দিন আর গৃহস্থ পুরো একদিন, আমি একদম পুরো ছাড়খাড় করে দেবো ওখানে, কিচ্ছু রাখবো না ঘরে।
হ্যাঁ এত
মেন ফার্স্ট তোকে আমি রাখবো না, আগে তোকে রাখবো না।
কি আরাম যাই কেমন, সামান্য 25,000 টাকার জন্য যায়, 1-1.5 লাখ টাকা দিয়ে ঠিক আছে, একদম ব্যাপারটা।
আর সত্যি কথা, তোকে কোথায়? আমি তো এত কথা তো বললাম, তো ক্যামেরাটা কোথায় বল, তাহলে তো বিশ্বাস করবো।
না না ক্যামেরা আছে, ক্যামেরা আছে, ক্যামেরা সত্যি আছে, ক্যামেরা আছে বলছি।
কই কই দেখা দেখা।
তুমি দেখাম ভিডিও দেখাবে বুঝবো তো।
ভিডিও না, আমাকে এখনই দেখা, এখনই দেখাবি না কেন?
কেন কেন কই যাবো, কোথায়?
তো তুই যাবি, তবে তুই তাহলে যাচ্ছিস, তবে তুই যাচ্ছিস
আরে না সত্যি আর ইয়ার করতেছে
কোথায়? ক্যামেরা দেখা, ক্যামেরা দেখা।
তোমার হঠাৎ মনে হলো কেন? এমন মনে হবে কেন?
তো তুই তাহলে বললি কেন যে আমি এরকম ফেক আইডি বানিয়েছি?
কি ফেকারে বানিয়েছি তো, তো ক্যামেরা দেখতে হবে কেন? তোমাকে আমি ক্যামেরা দেখাই কোনদিন?
হ্যাঁ, ক্যামেরা দেখাস না, আজকে দেখবি, আজকে একটা ভাইটাল, আজকে একটা ভাইটাল, আজকে একটা বেশি বাড়াবাড়ি।
তো কেন কেন তোমার কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে বলো?
আর তুই অরিজিনালি যাচ্ছিস কারণ এতদিন তুই পয়সা নিসনি, তোর কথাটা এটাই আসলো যে ব্যবসায় নেমেছে, ব্যবসায় তুই এতদিন পয়সা নিসনি, এতদিন তুই ফ্রিতে দান মেরে হচ্ছে, আজকে তুমি দিতে যাচ্ছ পয়সা নিয়ে। বল বল ক্যামেরা কোথায় বল।
ওরে বাবা, ক্যামেরা আছে, আমি ক্যামেরা দেখাবো না, ক্যামেরা দেখাবো না, ক্যামেরা দেখাবো না, আমি ক্যামেরা দেখাবো কেন?
না তুই দেখা, না তুই দেখাবি, তুই দেখাবি, ডাকবো লোকজন, তোর মাকে ডাকবো যে যাচ্ছে যাচ্ছে, দেখা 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 তাহলে।
কেন? পাগল পাগল, আরে যাবো না, 35,000 টাকার জন্য যাবো। এতই বিকি কি এতই কমা নাকি? এতই কমা 25,000 টাকা যাবে?
হ্যাঁ, অন্য মেয়ের কাছে তুই পায়ের তলায় তো, অন্য মেয়ের কাছে তো তুই পায়ের তলায়।
হ্যাঁ হবে না,
তো ক্যামেরা আগে দেখা, বিকে ক্যামেরা দেখা, ক্যামেরা দেখাবি?
এত কমা না। আমি দেখাবো না
হ্যাঁ, তারপর তুই তো সত্যি যাচ্ছিস, মেন জায়গাটা ধরলে সব আর লাগবে, আর লাগবে। বল তোর ক্যামেরা কোথায়?
বন্ধুরা, ক্যামেরা ম্যামরা দেখানো যাবে না এখন। যদি ক্যামেরা দেখাই ও কিন্তু ভিডিও ডিলিট করে দেবে, ও কিন্তু ভিডিও ডিলিট করে মেয়ের দিবিকে আমি যত সত্যি কথা হবে আমি বলবো না, ঠিক আছে?
মেদ দীপিকারে বল, মেদ দীপিকারে বল।
তো ব্যাপারটা হচ্ছে ও যদি দেখে নেয় ক্যামেরা তবে কিন্তু ডিলিট করে দেবে ভিডিও।
মাদার চোদ, আমি তোমাকে দিয়ে দেবো তাহলে, যদি আমি ভিডিও যদি না আমি দেখতে পাই এইসব ভিডিও, তাহলে ওরা দেখো না।
হ্যাঁ ভিডিও দেখবা, ভিডিও দেখবা, আমি এডিট করবো তোমাকে দেখিয়ে দেবো, কিন্তু এখন আমি দেখাবো না। ও ভিডিও দেখাবো, ভিডিও ডিলিট করে দেবে, অনেক ভিডিও আমার ডিলিট করছে আমার, সেজন্য আমার শিক্ষা হয়ে গেছে, আমি ওকে ক্যামেরা দেখাবো না বন্ধুরা। তো যাই হোক, আজকের প্র্যাঙ্কটা তোমাদের কেমন লেগেছে? অনেকদিন পরে এটা প্র্যাঙ্ক নিয়ে এসেছি, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো দাদা এরকম মেয়ে টেয়ে নিয়ে একটু প্র্যাঙ্ক নিয়ে, মেয়ে প্র্যাঙ্ক নিল, আমার কাছে প্র্যাঙ্ক নিয়ে এসেছি, মানে এই টাইপের প্র্যাঙ্ক তো অন্য কেউ করে না, তো আমি করলাম নিজের বুদ্ধিতে।
ঠিক আছে, আমি দেখতে পারলে আমার হবে হবে।
তো বন্ধুরা কি আর বলবো ভাই, চুল টুলও টেনেছে ভাই, পিঠে মিঠে মেরেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, লাইক কিন্তু করবে, যদি তোমরা লাইক না করো তোমাদের বিষ্ণু মাতার দিব্যি লাগে তোমাদের। লাইক করো চ্যানেলটা, আর ভিডিওটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কি বলবো না বলবো দিশা করো,
প্র্যাঙ্ক করা বার করে দেওয়া করা, কোন টিপে ধরবো মরে যা, মরে থাকবি সেদিনকার বুঝবি খানে, তাহলেই শেষ একেবারে।
সে দেখা যাবে, সেই দেখা যাবে, কোনো অসুবিধা নেই। তোমরা অবশ্যই লাইক করো, কিন্তু লাইক করো, লাইক যদি প্রচুর পরিমাণে আসে এই টাইপের প্র্যাঙ্ক কিন্তু আমি দুদিন পর পর নিয়ে আসবো।
আর তুইও সেইভাবে করতে থাক,
যাও
দুদিন পর পর আমার প্র্যাঙ্ক হাঁটবে বলে দে।
দুদিন সাবস্ক্রাইব করে তারপর চলে যাও। Tata, love you.